যদি ভিউয়ার্স আপনাদেরকে খুব সুন্দরভাবে সোফাটা দেখানোর চেষ্টা করি, এটা সম্পূর্ণ যে ফেব্রিক্সটা দিয়েছি আমরা সম্পূর্ণ ইম্পোর্টেড একটা টার্কিশ ফেব্রিক্স দিয়েছি, একটু ডিফারেন্ট টাইপ ফেব্রিক্সটা। পাশাপাশি এখানে যে মূল যে সোফার কাঠামোটা, মূল যে স্ট্রাকচারটা করেছি সেটা যে গর্জন কাঠ দিয়ে স্ট্রাকচারটা করেছি, যেটা আমরা আমাদের এখান থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি in case of eating insects এর জন্য, ঘুণ পোকার জন্য তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। পাশাপাশি যে ফর্মটা দিয়েছি ছয় ইঞ্চি একটা ফর্ম দিয়েছি আমরা, যেটা কিনা সুপার কমফি আপনি পাবেন, সুপার কমফি ফিলটা এখান থেকে করতে পারবেন। তো এখানে পাশাপাশি এখানে ফোমের গ্যারান্টি থাকছে আমাদের দশ বছরের জন্য। আমি আনিস বরাবর মতো আজকে চলে আসছি Best Furnishing উত্তরা ব্রাঞ্চ থেকে। তো আজকে আমাদের বেশ কিছু নতুন নতুন Furniture আমরা কালেকশন তুলেছি, যেগুলো আপনাদেরকে না দেখালেই নয়, তারই ধারাবাহিকতা আজকে চলে আসছে আপনাদের সামনে। তো আজকে ভিউয়ার্স যে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমি যে সোফাটাতে বসে রয়েছি খুব চমৎকার টাইপের একটা সোফাতে বসে রয়েছি, যেটা কিনা ফাইভ সিটের একটা কর্নার Sofa আমরা সাজিয়েছি। এখানে একটা টু সিট পেয়ে যাবেন, এখানে আমি বসেছি একটা টু সিটে এবং একটা ওয়ান সিট, এখানে একটা কর্নার এবং একটা টেলিফোন ট্রে পেয়ে যাবেন, সাথে কিন্তু একটা টি টেবিলও আছে। তো যদি ভিউয়ার্স আপনাদেরকে খুব সুন্দরভাবে সোফাটা দেখানোর চেষ্টা করি, এটা সম্পূর্ণ যে ফেব্রিক্সটা দিয়েছি আমরা সম্পূর্ণ ইম্পোর্টেড একটা টার্কিশ ফেব্রিক্স দিয়েছি, একটু ডিফারেন্ট টাইপ ফেব্রিক্সটা। পাশাপাশি এখানে যে মূল যে সোফার কাঠামোটা, মূল যে স্ট্রাকচারটা করেছি সেটা যে গর্জন কাঠ দিয়ে স্ট্রাকচারটা করেছি, যেটা আমরা আমাদের এখান থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি in case of eating insects এর জন্য, ঘুণ পোকার জন্য তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। পাশাপাশি যে ফর্মটা দিয়েছি ছয় ইঞ্চি একটা ফর্ম দিয়েছি আমরা, যেটা কিনা সুপার কমফি আপনি পাবেন, সুপার কমফি ফিলটা এখান থেকে করতে পারবেন। তো এখানে পাশাপাশি এখানে ফোমের গ্যারান্টি থাকছে আমাদের দশ বছরের জন্য, আর সাথে এখানে একটা সেন্টার টেবিলও পেয়ে যাবেন। এই এত সুন্দর একটা Sofa, ফাইভ সিটের একটা Sofa, প্রাইসও আমাদের খুব রিজনেবল প্রাইস দেওয়া আছে এবং পাশাপাশি আমাদের ডিসকাউন্ট চলছে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, সাথে ডিসকাউন্ট থাকবে ten percent, discount ten percent থাকবে এবং আমরা ঢাকা সিটিতে ডেলিভারিটা ফ্রি করে দেবো। যদি আমাদের এই ঠিকানাটা আপনাদেরকে একটু বলে রাখি, Best Furnishing এটা হচ্ছে আমাদের মূলত উত্তরা তেরো নম্বর সেক্টর, বারো তেরো মোড়, ময়লার মোড়ের ঠিক হাতের বামেই পড়েছে শাহ মখদুম অ্যাভিনিউতে। বারো তেরো মোড়ে আসলেই আমাদের আমাদেরকে পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।